আমাদের বাড়িগুলো সব থেকে অশান্তির কারণ হচ্ছে ফজরের নামাজের পর রাত্রে বেলা সন্ধ্যার পরে টেলিভিশনের নাট্যগীতের অভিনয় দেখতে দেখতেই আমাদের ঘরগুলো অশান্তি। কথা কোন ঠিক না? টেলিভিশনের নায়ক নায়িকার অভিনয়ের বিশেষ লাইন বন্ধ করেন, বন্ধ করেন। যদি পরিবারকে সুখী বানাইতে চান, শান্তি বানাইতে চান, আপনার ছেলে মেয়েদেরকে যদি আদর্শবান বানাইতে চান, যদি আপনার ছেলে মেয়েদেরকে লেখাপড়া ভালো মনোযোগী করতে চান, টেলিভিশনের লাইন বন্ধ করেন। এখন বর্তমান ভদ্র পরিবারের মধ্যে টেলিভিশন নাই, তবে কিছু নতুন আসছে, যে মোবাইল আসছে, যে ওই জন্য চুপ চুপ করে খেতার নিচে যায়, ল্যাপের নিচে যায়, সারা রাত দেখে। আর টেলিভিশন কে দেখে? কথা কর ঠিক না ভাইজান? এই জন্য আমি আপনাদেরকে বলবো, কোরআন আমাদের সমাজে যখন ঢুকবে সমাজ শান্তি হবে, রাষ্ট্রের মধ্যে আসলে রাষ্ট্র শান্তি হবে, পরিবারের মধ্যে আসলে পরিবার শান্তি পাবে, মানুষের কাছে আসলে মানুষের শান্তি বাড়বে। কোরআন যেখানেই থাকবে সেখানেই সম্মান, কোরআন যেখানে থাকবে সেখানেই বারাকা। এই জন্য আমরা আজকে প্রতিজ্ঞা করলাম, আর কোনোদিন কোরআন থেকে আমরা বঞ্চিত থাকবো না। আমরা সবাই বাধ্যতামূলক কোরআন শিখবো ইনশাআল্লাহ। বলে কোরআন পড়লেন কি আল্লাহর সাথে কথা বললেন? সূরাতুল ফাতিহা সাতটা আয়াত আল্লাহ তাআলা দিয়েছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহ তাআলা এই তিনটা আয়াত আল্লাহর জন্য রাখছেন। আর ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এটা আল্লাহর বান্দার মাঝামাঝি রাখছেন। আর ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, এটা আপনার আমার জন্য মুনাজাত, এটা আপনার আমার জন্য দরখাস্ত, এটা আপনার আমার জন্য দোয়া। দোয়া সব থেকে নামাজের মধ্যেই শ্রেষ্ঠ দোয়া। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। এই নামাজের মধ্যে যত বেশি খুশবু ছড়াবেন দোয়া করবেন, যত লম্বা সিজদায় করবেন দোয়া করবেন, যত বেশি সিজদায় করে থাকবেন তত বেশি আপনার খুশবু ছড়াবে নামাজের মধ্যে। আল্লাহু আকবার। আমাদের সমাজের রীতিনীতি, নামাজ এক মিনিট, এক মিনিটে চার রাকাত নামাজ শেষ, মুনাজাত করে দশ মিনিট। কয় মিনিট? দশ মিনিট। খালি নামাজ এক মিনিটে পড়ে মুনাজাত দশ মিনিট। নামাজে দশ মিনিট কাটান, তারপরে নামাজের মধ্যে বেশি সময় দেন, নামাজটা প্রশান্তির নামাজ আদায় করেন। একটু চিৎকার দিয়ে ধরে করেন আল্লাহু। সবাই নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? কারা কারা পড়বেন না একটু হাত তুলে দেখেন, দেখেন তো চাচা। এক জায়গায় ওয়াজ করতে বললাম কে কে জাহান্নামে যাবেন হাত তোলেন, এরকম দুই চারজন মুরব্বী আল্লাহু আকবার। চাচা জাহান্নামে যাবেন মানে না, হাত তুললেন কেন বুড়া বাবা? কেন যে তুললাম ভাই তো জানি না। এভাবে বিবেকে আবেগে ওয়াজ শোনা যাবে না বাবা, বিবেকে ওয়াজ শুনতে হবে। জাহান্নামে যাব না ইনশাআল্লাহ, জান্নাতে যাব ইনশাআল্লাহ।
দুইটা ইনশাআল্লাহ। তাহলে একটা ছোট্ট সঙ্গীত গাই, আপনারা মারহাবা করবেন ইনশাআল্লাহ। এই যুবক ভাইরা, এই যুবক সবাই, তোরা কেন মুখটা অন্ধকার হয়ে আছেন রে? আমার চাচাগুলো না বুড়া বুড়া মানুষ, এরা না চাষির সাথে না ঝগড়া টগড়া করে আসছে। আপনারা, আপনাদের কিসের মন খারাপ? একটু মাঝে মাঝে মুচকি হাসি দিয়ে একটু মারহাবা কর না। রাসূলের কাছে তিনটা জিনিস সব থেকে বেশি প্রিয়, তার মধ্যে একটা মুচকি হাসিটাও নবীর কাছে প্রিয় ছিল। সুবহানাল্লাহ কর। এই যে দেখেন আমাদের মঞ্চে যারা আছে এরা একেবারে দাঁত বাইর করে না, মুচকি মুচকি হাসতেছে, কত সুন্দর, এটা নবীর সুন্নাহ। মারহাবা। রাসূল যদি কারোর সাথে কথা বলতেন মুচকি হেসেই বলতেন। সুবহানাল্লাহ কর। এভাবে যখন শুনবেন একটু মারহাবা দিবেন। জান্নাতে একাই আমি যাব না তো ভাই, জান্নাতে একাই আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। মারহাবা কর। না জোরে কর না ভাই, এই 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 দাঁড়িয়ে ভাই জোরে বলবি। জান্নাতে একাই আমি যাব না তো ভাই, জান্নাতে একাই আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। এই দেখেন কত সুন্দর হচ্ছে, একটু আরো জোরে বলবেন। নামাজে আসো যদি প্রতি আজানে, সালাতে আসো যদি প্রতি আজানে, মনে রেখো এলে তুমি ফুল বাগানে। নামাজে আসো যদি প্রতি আজানে, সালাতে আসো যদি প্রতি আজানে, মনে রেখো এলে তুমি ফুল বাগানে। যে বাকে রহম জরে, যে বাকে রহম জরে হও রে শুনাই, জান্নাতে একাই আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। ভাইজান আমার, বন্ধুগণ আমার, যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, দুঃখ লাগে বাজারের মধ্যে যখন যায়, অনেক সময় দেখা যায় ইশার আজান, মাগরিবের আজান, আসরের আজান, হোটেলগুলো ভর্তি ভরা, সবাই খালি নায়ক নায়িকার অভিনয় দেখে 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 ছেলেগুলো দেখে, দাড়ি পাকা ময় মুরব্বী গুলো যাদের এক পা কবরে চলে গেছে, এমন মুরব্বী গুলো সেই বিষয়ের দিকে তাকাইয়া আধা উলঙ্গ নর্তকীদের অভিনয় দেখে। নাউজুবিল্লাহ। আরে চাচা, তোমার বয়স দেখে আমার লজ্জা হয়, তোমার বয়স এক পা কবরে চলে গেছে, তোমার দাড়ি পাকছে, চুল পাকছে, তুমি এখনো টেলিভিশন কিভাবে তুমি তাকাও, তোমার রুচিতে আমার পেশাব করার ইচ্ছা করে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? ও চাচা, ও যুবক ভাইরা, তোমাদের পা গুলো আগাই দাও, আমি তোদের পা গুলো যদি হাত দেই আমি আবুল কাসেম সরকারের সম্মান করবে না, কারণ আমার আপনার নবী প্রিয় নবী দ্বীনের জন্য মানুষের কাছে বারবার গিয়েছেন, কত লাঞ্ছিত হয়েছেন তারপর গিয়েছেন, কত বেইজ্জতি হয়েছেন, কত মার খেয়েছেন তারপর গেছেন। আল্লাহর রাসূলের মতো সুন্দর মহামানব আর পৃথিবীতে কেউ নাই। এরে ভাইজান, আপনি কেমন আলেম, আপনি কেমন ইমাম, আপনি কেমন হাজী, আপনি কেমন মুসলমান? ইসলামের জন্য দাওয়াত দিতে গিয়ে কয় জায়গায় আপনি বেইজ্জত হয়েছেন, কয় জায়গায় আপনি মার খেয়েছেন, কয় জায়গায় আপনি লাঞ্ছিত হয়েছেন, কয়বার আপনি জেলখানার হাজতে ছিলেন। আমার আপনার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিরপরাধ নবীটাকে বিনা অপরাধে তিন তিনটা বছর জেলখানার ভিতরে বন্দী করে রাখছিলেন। জালিমেরা আমার নবীকে তিনটা বছর ঠিকভাবে তিন বেলা খাবার দেয় নাই। আমার নবীর জেলখানার ভিতরে যখন ক্ষুধা লাগতো, আমার নবী খাবার পায় না, গাছের পাতাগুলো চিড়ে চিড়ে আমার নবী খাইতেন। একটু আল্লাহু আকবার কর। গাছের পাতাগুলো আমার নবী চিড়ে চিড়ে খেতেন। কাফেরেরা আমার নবীকে খাবার দেয় না। নবীর সহধর্মিণী আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আন, মায়ের জাতি যাবে। এবার জায়গা মতো আলোচনাটা নিয়ে আসলাম। এরে মা, একটা পুরুষের থেকে নারীদের সম্মান আমার আল্লাহর কাছে কেন এত বেশি হলো জানেন? আল্লাহ রাসূল বলেন, একটা পুরুষের পায়ের তলে খুঁজলে জুতা স্যান্ডেল ছাড়া কিছুই পাওয়া যায় না। একটা মায়ের পায়ের নিচে খুঁজলে আমার আল্লাহর বিশাল দামি জান্নাতটা আল্লাহ বিছাই রাখছে। একটু জোরে কোন আল্লাহু আকবার। এই যে আজকের এই সভাপতি, উনি তো একটা মায়ের পেট থেকে আল্লাহ বাহির করাইছে। আমাদের বিশিষ্ট জন যারা আছে সবাই মায়ের পেট থেকে বাহির হয়েছে। এই পৃথিবীর জমিনে যত নবী রাসূল আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন, বাপ ছাড়া সন্তান আল্লাহ পাঠাইছেন, তবে মায়ের পেটে আল্লাহ তাআলা সন্তান দিয়ে দুনিয়াতে আনাইছেন। এরে মা, বাংলায় একটা প্রবাদময় মুরব্বীরা বলে, গাছ ভালো তার ফল ভালো, বীজ ভালো তার ফসল ভালো, ওস্তাদ ভালো তার ছাত্র ভালো, পীর ভালো তার মুরিদ ভালো, বাবা মা ভালো তার সন্তান ভালো, সরকার ভালো তার দেশের জনগণ ভালো। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার দেশের মধ্যে এমন একটা শাসক আপনি দেন যেই শাসকটা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং আল্লাহর জমিনে পাঁচ ওয়াক্ত নামাজের আইন যেন চালু করে দেয়। একটু হাত তুলে আল্লাহু আকবার বলেন না কেন? একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার দেশটা যদি এরকম হতো যে নামাজ আযানের পর যদি কেউ বিনা কারণে নামাজ না পড়ে, মাত্র পাঁচশো টাকা জরিমানা। কত টাকা?
পাঁচশো।
যদি পাঁচশো টাকা জরিমানা করে তাতে কি দেশের ক্ষতি হবে? কথা বলেন না কেন? যদি পাঁচশো টাকা জরিমানা করে, আল্লাহর কসম করে বলে, মানুষ উজু করারও টাইম পাবে না, বিনা উজুতে নামাজ পড়বে।
কথা কন ঠিক কিনা? সৌদি আরবের গভর্নমেন্ট, সেই দেশের আইন, যারা হজ করছেন জানেন, ও দেশের আইন হচ্ছেন কোন মানুষ যদি বিনা কারণে এক ওয়াক্ত নামাজ কাজা করে, আর এটা যদি সরকার প্রশাসনের কাছে যদি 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 জানা জানতে পারে, তাহলে তার অপরাধের শাস্তি কি? তাকে উজু করে মরুভূমির মধ্যে চল্লিশ রাকাত নামাজ পড়াবে। মাত্র দুই রাকাত নামাজ কাজা, এই জন্য চল্লিশ রাকাত পড়, আটচল্লিশ রাকাত নামাজ বেশি পড়া লাগবে। এবং তারপর তার জরিমানা হলো ও দেশের পাঁচশো রিয়াল। পাঁচশো রিয়াল মানে বাংলাদেশের প্রায় দশ হাজার টাকা। দশ হাজার টাকা লাগবে না। বাংলাদেশ গভর্নমেন্টকে বলবো, বর্তমান যিনি গভর্নমেন্ট ডক্টর ইউনূস, আপনি তো সর্বজনীন সকল ইসলামিক দলগুলোকে নিয়ে ইসলামের আপনি দেশ পরিচালনা করছেন, আপনি হচ্ছেন নোবেল বিজয়ী, আপনি পৃথিবীর মধ্যে আপনি একজন অন্যতম বিশিষ্ট জন, আপনি ভারতের মোদী চা বেচার মতো রাষ্ট্রনায়ক না আমাদের দেশে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আমরা বিভিন্ন সময় mahfil এ বলে থাকি, আরে ভারতের গভর্নমেন্ট, তোমরা মাঝে মাঝে আমাদেরকে চোখ রাঙাই আমাদের কথা বলো, তোমাদের প্রশাসন বেশি আছে, তোমাদের জনগণ বেশি, তোমাদের শক্তি বেশি, তবে আমরা বাংলাদেশের কাছে যা আছে তোমাদের কাছে নাই। আমাদের বাংলাদেশের মানুষের কাছে ইমানের শক্তি আছে, যা তোমাদের মধ্যে নাই। হাত তুলে বলেন, হাত তুলে বলেন, আল্লাহু আকবার বলেন। আমাদের দেশে মুসলমান, আমাদের দেশে যে কয়জন আছে মোটামুটি ভালো, আরো ভালো হতে হবে। আমিন কর। দেশপ্রেমিক হবে। পেঁয়াজ বন্ধ করে দিয়েছে, এই দুঃখে ঘুম নাই। আমরা ওয়াজ mahfil এ বলি, বাংলাদেশে এই যে পাঁচই আগস্টের পর নয় আগস্ট ইন্ডিয়ার মধ্যে আঠাশ দিন, বাইশ দিন ছিলাম, কারণ বাইশটা দিন ইন্ডিয়ার মধ্যে ছিলাম। ওই দেশের পেঁয়াজ এক কেজি কাটলে তরকারি যা উপকার হয় না, আমার দেশের একটা পেঁয়াজ কাটলে তার থেকে বেশি উপকার। তাহলে ও দেশের পেঁয়াজের আমাদের কি দরকার? ও দেশের চিনি আমাদের কি দরকার? এখন তো ডায়াবেটিক্স যাদের আছে ওরা তো খায় না খায় না, বিনা ডায়াবেটিক্স এর লোকেরাও চিনি বন্ধ করে। কথা বলেন না কেন? আমরা বাংলাদেশের মানুষ কোন জিনিস ভারতের জন্য মাথা নত করবো না। ও দেশের একজন বিজেপি নেতা, তিনি গতকালকে কি বলছেন জানেন? শোনার পর নাউজুবিল্লাহ বলবে। তিনি বলেছেন যে বাংলাদেশের কোন রোগী যদি আমাদের দেশে ট্রিটমেন্টের জন্য আসে, তাহলে প্রত্যেকটা ডাক্তারের চেম্বারের মধ্যে ইন্ডিয়ান পতাকা থাকবে। ওই ইন্ডিয়ান পতাকার মধ্যে তিনবার মাথা নত করে সালাম দিতে হবে। আরে নাউজুবিল্লাহ না করলে ঈমান থাকবে না। আপনারা ইন্ডিয়ার চিকিৎসার জন্য গিয়ে কি আপনারা এই কপালটা ভারতের পতাকার কাছে চেষ্টা করবেন? কারা কারা করবেন একটু দেখা। এইবার চালাক হয়েছে, মারহাবা কর। এবার আর চাচা হাত উঠে চালাক হচ্ছে বুড়া কথা। মারহাবা কর। ভারতের পতাকা নয়, পৃথিবীর কোন রাজা বাদশার কাছে আমাদের মাথা নত নয়। আমাদের মাথা নত শুধুমাত্র কেবলমাত্র একজনের কাছে হবে, তিনি কে? তিনি লা শারিকা। আল্লাহু আকবার। তিনি কুল হুয়াল্লাহু, আল্লাহু আকবার কর। আমরা বলি তোমাদের দেশে আমরা যদি ট্রিটমেন্টের জন্য না যাই, তাহলে তোমাদের দেশের ডাক্তারেরা চেম্বারেরা গরুর খামার হতে দেরি লাগবে।
কথা কন, কথা কন, আরো জোরে কন, ঠিক কিনা? আমাদের দেশের ডক্টররা আপনারা বেশি করে নার্সিং করেন, আপনাদের ব্রেন মেধা আল্লাহ যথেষ্ট দিয়েছে, রুগীদের সাথে ভারতের রুগীদের মতো ব্যবহার করেন, ইনশাআল্লাহ কোন ডাক্তার আপনারা রেফার করবেন না, ট্রান্সফার করবেন না, নিজেই আপনারা ঝুঁকি নিয়ে আমাদের দেশের ডাক্তারেরা আপনারা রুগীকে বিসমিল্লাহ বলে হাত দিবেন, ইনশাআল্লাহ এই দেশের ডাক্তারেরা বিশ্ববরেণ্য ডাক্তার হয়ে যাবে। কথা কন না কেন? তিনি একজন বিজেপি নেতা, নাম কি জানেন? শুভেন্দু। শুভেন্দু নামের একজন হিন্দু উগ্রপন্থী। ও বেটা ইদানিং কেন যেন হিন্দু হিন্দুর পক্ষে খুব খালি গুণগান পায়। ওই বেটার পক্ষে তার এক বন্ধু বলতেছে, ও হিন্দু আমিও হিন্দু। ও বেটা যদি এতই হিন্দু হিন্দু কয়, তাহলে ওই তিন বাটি একে একে তিন বাটি গরুর গোস্ত আমার সামনে খাইছে গতকালকে। বল, ওই লোকটা বলছে ও যদি হিন্দুই হয়, ও যদি সনাতনী ধর্মই যদি হয়, তাহলে ও এক বাটি খাইলো খাইলো আবার এক বাটি খাইলো, আমার সাথে সামনে তিন বাটি খাওয়ার পর সে আবার বলছে ওই বাড়িতে, ওই যেই লোকটার বাড়িতে খাইছে ওই লোকটার নামও আবার শাহাবুদ্দিন। নাম শুনছেন? নাম শুনছেন? বাস্তব ঘটনা, ও দেশের হেডলাইনে খবর আছে। ওই মুসলমানটার বাড়ি হলো শাহাবুদ্দিন, ওর বাড়িতে তিন বাটি গরুর গোস্ত খাওয়ার পর দরখাস্ত করছে যে আবার একটু টিফিন বাড়ি সাজাই দাও, আমি যাই ঘরের মধ্যে লুকাই খাবো। ওই বড় হিন্দু ভদ্রলোক বলছে, ও যদি সনাতনী ধর্মই যদি হয়, ও যদি হিন্দুদের ধর্মকে লালন করে থাকে, তাহলে ও আমাদের গোমাতা হিন্দুদের আমাদের গরুর গোস্ত কেন তিন বাটি খাইবো, আমি বিচার চাই। আসল জায়গায় হাত দিছে, কথা বল ঠিক কেন? যখন আজকে ভারতের হেডলাইনে এই খবর আসছে, আজকে ভারতের খবরে আর শুভেন্দুর কোনো কথা নেই। ও দেশের হিন্দুরা এখন প্রতিবাদ করতেছে যে ওকে আগে ধরো। আল্লাহু আকবার। এই এই বাঙালিরা, আমাদের কাছে উনিশশো একাত্তর সালের বড় বড় খানেরাই পাত্তা পায় নাই, আর তোমাদের মতো গুমুত খাওয়ার লোকগুলো আমাদের গরুর দুধ খাওয়ার লোকদের সাথে যুদ্ধ করবা? কিন্তু আল্লাহু আকবার কর। এই বাঙালিগুলোর কত বুদ্ধি জানেন? এই বাঙালিগুলো ছোট কিন্তু বুদ্ধি আল্লাহ দিছে। এই যে বুড়া চাচারা আছে, খানেরা আসছে আমাদের দেশে, ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে মুরগি ধরাইছে, মুরগি নিয়ে যায় ভুনা কর। বাঙালি কয়, তুই আমার মুরগি ধরাই আমাকে দিয়ে ভুনা করে খাবি? হ্যাঁ। মুরগি ভুনা করে মুরগির রসগুলো ওরা খাইছে আর ঝোল গুলো নিয়ে গেছে খানদের কাছে, খালি ঝোল। তা বাঙালি খানেরা কয়, এই কোন চাল হয়? কয় স্যার মনে কিছু নেবেন না, আমারই দেশ এই চাল। কয় পাকায়গা মুরুগ ভজায়গা ডাল। কয় মুরুগ পাকাইলে এটা অটোমেটিক ডাল হয়ে যায়, এটা খা। খান কয় সব না, এই দেশের চাল এই হয়। মারহাবা কর না। খান।
আসছে, এসে দেখে এই এলাকার মধ্যে কাঁঠাল, কাঁচা কাঁঠাল খাওয়া যায়। তো খান কয় এই কোন ফল হয়? স্যার কাঁঠাল হয়। কাঁঠাল কেমন হয়? স্যার এটা যদি কেমন হয় তাহলে খান। কেমনে খাবো? ডাইরেক্ট মুখ লাগাই দিয়ে খাইতে হবে। কাঁচা কাঁঠাল মুখ লাগাই দিছে, গোটা মুখ খানের একদম আটা দিয়ে বন্ধ হয়ে গেছে, খানার কথা বলতে পারবে না। আজরাইল কাছাকাছি আসছে। এবার খান কয় এই কে মানুষ হয়? স্যার কোনো টেনশন নাই, এবার একটা মেডিসিন দেবো। বলে কি? এই আটা নষ্ট করার জন্য কেরোসিন তেল ভালো। কেরোসিন তেল যখন ঢালছে গন্ধে থাকতে পারে না। খান কয় এই কোন চা হয়? স্যার আর দেরি নাই, আজরাইল কাছাকাছি আসছে, এবার ম্যাচ ঢালাই দেবো, আপনি একেবারে সহ। এ হলো খানের, এ হলো আমাদের বাঙালিদের বুদ্ধি। একটু মারহাবা কর। লেন্তি পড়া মানুষগুলো যারা মুক্তিযুদ্ধ করেছে, এখন তো মুক্তিযোদ্ধা বাংলাদেশে অনেক ভদ্রলোক সেজেছে, কথা বলেন, ভুয়া মুক্তিযোদ্ধা সেজে দেশের অনেক কিছু জায়গা তোমরা দখল করেছো, পাই টু পাই জবাব দেওয়া লাগবে। কথা বলেন ঠিক না? বাংলাদেশ নয়, পৃথিবীর যেই জায়গায় তোমরা থাকবা, দেশ নিয়ে, ওলামায়ে কেরাম নিয়ে যারা তোমরা ষড়যন্ত্র করেছো, যেখানেই থাকো না কেন আইনের আওতায় তোমাদেরকে আসতেই হবে। কারা কারা একমত একটু হাত তুলে দেখা, দেখান আল্লাহু আকবার। কে ভাই বক্তা আনবেন না? আমার আমার গোটে ওয়াজ করে দিবেন না? আমার মারহাবা। কেমন মানুষ ভাই,
মানুষ যখন সৃষ্টি হতে শুরু করে
একটু মারহাবা কর।
কোরবানি যে নবীগুলো হচ্ছিল তাদের।
ওয়াজ আমি করতেছি বাবা, খালি শোনেন। মারহাবা কর। ওয়াজের লাইন এটাই আসি গেছে। ওয়াজের লাইন যদি দিবেন তা আগেই দেওয়া লাগবে, কথাটা বোঝেন না? এখন যদি ডাইরেক্ট এই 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 এটার বাজারের নাম কি, এরপরে কোন বাজার, বাজনাহাট, এই লাইনে আমার যাওয়া লাগবে। এখন এটা থেকে যদি বীরগঞ্জ যাই তাহলে রাস্তা ভুলে যাবো, কথা ঠিক কিনা? আমি এখন এই লাইনে আছি, এই লাইনে আমাকে ওয়াজ করা লাগবে। একটু আল্লাহু আকবার কর, একটু হাত তুলে বলেন, আরো জোরে কোন আল্লাহু আকবার। ভাই দয়া করে বক্তা নিয়ে, তোমার চেহারাগুলোর বুঝা পাইছি, তোমার ওয়াজ তো চলেছে না, আমি চলুন না, একটু আল্লাহু আকবার বলেন, আল্লাহ যেন কবুল করেন, আমিন বলেন। প্রিয় ভাইয়ারা, প্রিয় বোনেরা, মা মা তোমাদের উদ্দেশ্যে দুই কথা বলি। মা, আমরা তো বললাম তোমাদের কথা বলি। এই পৃথিবীতে মায়ের সম্মান আল্লাহর কাছে অনেক বেশি। হ্যাঁ, আল্লাহ রাসূল বলছেন আল জান্নাতু তাহতা আকদামিনাল উম্মাহাত, মায়ের পদতলে আল্লাহ তাআলা একটা দামি নিয়ামত রাখছে, সেটার নাম হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। হ্যাঁ ভাই, এখন দুইটাকে নরম করে দিবেন। আল্লাহ রাসূল বলছেন এই গোটা পৃথিবীটা যদি দশ বারো বিক্রি করা হয়, আল্লাহ যে জান্নাতের একটা জান্নাতীদেরকে বসার চেয়ার দিবে, এই চেয়ারটার মধ্যে চারটা পায়া থাকবে, একটা পায়া কেনার মতো সম্পদ এই দুনিয়াতে আল্লাহ দেয় নাই। সেই জান্নাতটা মায়ের পায়ের নিচে আল্লাহ বিছিয়ে দিচ্ছে। তাহলে সেই মাটা কত দামি, এই মাটাকে সম্মান করা লাগবে না আমাদের? জোরে বলেন লাগবে না? এ মুসলমান ভাইয়েরা, মা বাবা এত দামি বলে আল্লাহ তাআলা কোরআনে বলছে কত দামি। কোরআন বলছে তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদত তোমরা করো, আল্লাহর ইবাদতের পরে যাকে তোমরা বেশি সম্মান করবা, খেদমত করবা, সেটা দুনিয়ার কোন পীর না, বুজুর্গ না। আমাদের দেশে হলো উল্টো, নিজের ঘরের চল্লিশ পঞ্চাশ ষাট বছরের বাবা মার খবর নাই, বড় বড় হাতিয়া নিয়ে যায় বড় বড় পীর সাহেবের কাছে, আল্লাহ ওয়ালাদের কাছে। পীর সাহেবেরা বড় লোক হয়ে যায়, আর নিজের বাবা মা একটা ফল খাইতে পারে না। ভাইজান আমার, বন্ধুগণ আমার, আপনার আমার কাছে সব থেকে বড় বুজুর্গ, সব থেকে বড় পীর হচ্ছেন তোমার আমার মা বাবা। আল্লাহু আকবার। আমার মতো এক হাজার হুজুর যদি তোমার জন্য দোয়া করে, আমার এক হাজার হুজুরের দোয়া কবুল হতেও পারে, নাও হতেও পারে। আমার রাসূল বলছেন, তোমার মা বাবা যদি তোমার জন্য দোয়া করে, সেই দোয়া আল্লাহর কাছে ফেরত হবে না, তাড়াতাড়ি কবুল হয়ে যাবে। এই জন্য বাবা মাকে সম্মান করবো, জোরে জোরে কান আমিন, আরো জোরে বলেন আমিন। ভাইজান আমার, বন্ধুগণ আমার, আল্লাহ রাসূল একবার মসজিদে নববীর ভিতরে বসা, একজন নবীর সাহাবী এসে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আমি খেদমত করব কার? কয় তোর মায়ের। আবার বলে আমি খেদমত করব কার? কয় তোর মায়ের। আবার বলে খেদমত করব কার? বলে তোর জন্ম দুঃখিনী মায়ের। নবীর সাহাবীটা চতুর্থবারে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি খেদমত করব কার? তোর বাবার। তিন গুণ মায়ের সম্মান আল্লাহ তাআলা বাড়াইয়া দিয়া চতুর্থবারে তিনি বললেন তোমার বাবা। এরে পৃথিবীর মানুষেরা, যুবকেরা, আজকের এই আলোচনাটা শোনার পর তোমরা প্রতিজ্ঞা করো, আমার এই জীবন থেকে যেন আমার বাবা মা কোনোদিন কষ্ট না পায়। উফিম ওয়ালা তানহারহুমা, আমার বাবা মা যেন আমার অন্তর থেকে কোনো কথাতে যেন কু শব্দ যেন না আনে। সন্তান যখন বাবা মার সাথে কথা বলবে, মাথা ঝাঁকি দিয়ে যেন কথা না বলে। কোনোদিন মাথা ঝাঁকি দেওয়া যাবে না, কোনোদিন জোরে কথা বলা যাবে না। আমার মায়ের সামনে কোনোদিন বড় আওয়াজ তুলে কথা বলা যাবে না। আমার মা বাবা এত দামি, এরে ভাইজান, বাবা মাকে যে সম্মান করবে আমার আল্লাহ তার প্রতি খুশি হয়। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। হাদিসের বর্ণনা এইভাবে আছে, যারা বাবা মার দোয়া দুনিয়াতে পাবে, যারা বাবা মার দোয়া দুনিয়াতে পাইছে, তাদের জন্য অনেকগুলো উপহার, দুইটা বড় বড় উপহার আল্লাহর পক্ষ থেকে। যুবক ভাইয়েরা লিখে রাখেন মনের ডায়েরিতে, বাবা মায়ের দোয়া যদি কেউ পায় তাহলে দুইটা উপহার বড় বড়, আর এর মধ্যে আটত্রিশটা উপহার আছে, দুইটা বড় বড় উপহার। সব থেকে বড় উপহার কি জানেন? জীবনে বেঁচে থাকতে একবার আল্লাহ আপনাকে বাইতুল্লাহ জিয়ারা করাবে। একটু আমিন কর। কাবা শরীফ বাইতুল্লাহ সবাই যাইতে পারে না। এ ভাইজান, টাকা পয়সা হজ খরচ করার মতো টাকা অনেকের আছে, যাইতে পারে না বাবা, টাকা দিয়ে হজ দেওয়া যায় না, নিয়ত লাগে আর আল্লাহর কবুলিয়াত লাগে। আল্লাহ যাকে পছন্দ করে তাকে হজে নিয়ে যায়। এই জন্য বাবা মার দোয়া যারা পাবে তারা একবার হলেও তাড়াতাড়ি হজে যাইতে পারবেন। দুই নম্বর উপহার হচ্ছেন আল্লাহ আমার আল্লাহ বলেন আটত্রিশটা উপহার মাঝখানে এক নম্বর বড় উপহার হলো হজে যাবেন, দুই নম্বর শেষের উপহারটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে জীবনের মৃত্যুর সময় আল্লাহ কালেমা নসিব করাবে। একটু তাকবীর দেন তো প্রধান বক্তার জন্য, জোরে বলেন, জোরে বলেন। এই এলে তাকবীর দেন ভাই প্রধান বক্তার জন্য, নারায়ে তাকবীর, আরে জোরে বলেন নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
যাক আমার জান বাঁচলো বাজান। প্রধান বক্তা কই বাহে? মারহাবা মারহাবা, যুবক মানুষ, মারহাবা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেন আমার ভাইটাকে যেন সুস্থতার নিয়ামতে রাখেন, আমিন কর। আল্লাহ যেন তার জবানকে আল্লাহ যেন খুলে দেন, যেন সবাইকে মনোমুগ্ধকর কথা যেন তিনি কোরআনের কথা থেকে বলতে পারে, আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন বলেন। আমি তো এই জায়গার ছেলে, আমি তো এই দিনাজপুরের এই বক্তা আপনাদের। আমি এখান থেকে আমাদের সেতাবগঞ্জ কামিল মাদ্রাসা, ওখানে একটি সম্মেলন হচ্ছে, ওখানে গিয়ে আলোচনা করব, এই জন্যই তাড়াহুড়ো করতেছি। আমাদের এই যুব সমাজ আজকে যারা এই জায়গায় mahfil এর আয়োজন করেছে, আমি তো অভিনন্দন দিয়েছি এবং দোয়াও করেছি। আজকে প্রধান বক্তার সামনে সবাইকে নিয়ে আমাদের এই যুব সমাজদের জন্য দোয়া করব। আল্লাহ এই সমাজের যুব সমাজদেরকে আরো আপনি চরিত্রগুলোকে উন্নত বানিয়ে দেন, আমিন বলেন। আগামীতে এর থেকে বড় mahfil যেন তারা আয়োজন করতে পারে, আর এই সহযোগিতা আপনারা সবাই করবেন, আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন বলেন। তাদের মনের একটাই চাওয়া, আমাকে বলছে যে হযরত, মানুষ mahfil করে কালেকশনের আশা, বিভিন্ন কালেকশন কালেকশনের অনেক কিছু থাকে। আমাদের উদ্দেশ্য হচ্ছে এলাকার মানুষ যেন সবাই নামাজি হয়, বাবা মার খেদমত করা হয়, আদর্শবান যেন মা হয়, আদর্শবান যেন ছেলে হয়, এটাই আমাদের উদ্দেশ্য। আল্লাহ যেন এই যুব সমাজকে কবুল করে, তাদের আয়োজনের এই পরিশ্রমকে যেন আল্লাহ কবুল করে। উপস্থিত যারা মেহমান আছেন, আমি তাদের জন্য দোয়া করি, যারা মুরব্বী আছেন তাদের জন্য দোয়া। সবাই থাকবেন, শেষ পর্যন্ত থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।